মামু, আমি এখন অবৈধ আছি আর কি। তো আমি এখন কিভাবে বৈধ হতে পারবো?
আচ্ছা বাইক না, তুই তো আইসস দালালের মাধ্যমে, আর এত খপ্পরে বসছস।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
এখন আমার এনো আইসস মামু বাইক না পরিচয়। এখন যে অ্যামনেস্টি চলতেছে, তুই যদি লিগেল হইতে চাস, পাসপোর্ট কি তোর কাছে আছে?
হুম। হ্যাঁ, পাসপোর্ট আছে।
আচ্ছা, পাসপোর্ট থাকলে ভালো কথা। তো তোর কোম্পানি ভিসা লাগাইছে লাগায় নাই, এরকমই তো সমস্যাটা, কেস করে রাখছে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
তো তোর এখানে সবকিছুই এখন বর্তমানে দালালের মাধ্যমে গেছে গা।
হুম।
তোর যে তোর তো কপাল বালা, তোর কাছে তোর পাসপোর্টটা আছে। এরকমও মানুষ আছে পাসপোর্ট নাই, দালালে পাসপোর্ট নিয়ে বাইকে গেছে গা।
হুম।
তো এখন তুই কি করতে হইব, পাসপোর্ট যদি এখন এম্বাসি বানাইতে যাস, বাংলাদেশ কনসুলেটে যদি বানাইতে যাস, তো তোর কিন্তু দালালের খপ্পর দিয়েই আবার পাসপোর্ট বানাইতে হইব।
হুম। হ্যাঁ।
যেরকম তুই টাইপিং সেন্টারে গেলি, বাংলাদেশ এম্বাসির এরকম একটা টাইপিং সেন্টার আছে, তো এখানে দশ টাকাতে হইতে আরম্ভ করে দশ দারাম হইতে আরম্ভ করে একবারে বিশ দারাম তিরিশ দারাম এরকম নেয় একটা পেপার।
হুম।
সাধারণ একটা জন্ম নিবন্ধন পেপার প্রিন্ট আউট বার করবি দশ দারামের মতন নিব।
হ্যাঁ।
তো এগুলা। তারপরে তুই বাংলাদেশ এম্বাসির ভিতরে যাবি, ওইখানে আরো ঝামেলা। আগে পাসপোর্ট রেনুয়াল করতাম আমরা একশো তেইশ টাকা, একশো ইয়া টাকা, যখন নর্মাল পাসপোর্ট এখন একশো তেইশ টাকা ছিল, এখন বর্তমানে নর্মাল পাসপোর্ট আছে পাঁচশো, আর যারা ইমার্জেন্সি পাসপোর্ট বানাইতে যাবো সাতশো টাকা।
হুম। হুম।
কয় এটা ইয়া না, দালালের দালালই তো সব।
হ্যাঁ।
তো তোর কপাল পালা, তুই আইসস আমার কাছে, কাজও করতেছস ইনশাল্লাহ। তোর পাসপোর্ট কালকা দিবি, তোর পাসপোর্ট আমি কালকা টাইপ করুক, সব কিছু কইরা তাদের এম্বাসিতে একটা পেপার আনতে হইব, ওইটা আইনা তুই তোর ভিসা আমি করুম আমার কোম্পানিতে, ঠিক আছে?
হ্যাঁ। হুম। আচ্ছা। হ্যাঁ।
আর সাধারণ দেশের যে প্রবাসী ভাইয়েরা আছে, বিপদে যারা আছে, তাকে একটা অনুরোধ, বাংলাদেশের এম্বাসির ভিতরে বর্তমানে যেইভাবে একটা নর্মাল পাসপোর্ট পাঁচশো বিশ টাকা তিরিশ টাকা নেয়, একটা বিজনেস পাসপোর্ট সাতশো সাতশো টাকার উপরে নেয় ইমার্জেন্সি বইলা, কিন্তু বর্তমানে যেই অ্যামনেস্টি দুবাইতে চলতেছে, এই অ্যামনেস্টির ভিতরে বাংলাদেশ সরকার বর্তমানে যেই ইউনূস স্যার আছে তার অধীনে বাংলাদেশ গভর্নমেন্ট বর্তমানে চলতেছে, তাদের সুদৃষ্টি ইয়া দুবাই এম্বাসির জন্য একটু সুদৃষ্টি দেওয়ার জন্য এই দুবাই এম্বাসি সম্পূর্ণ দালালের খপ্পরে চলে আছে।
হুম। হ্যাঁ।
তো এইখানে আমরা সাধারণ লেবার পার্সন যারা আছে, সাধারণ প্রবাসী যারা আছে, তাদের কাছ থেকে গলা কাইটা টাকা নিতেছে, সাতশো বিশ টাকা নিতেছে এক একটা পাসপোর্ট বানানোর জন্য। এখন বাংলাদেশ গভর্নমেন্ট আমাদের হেল্প করবো। অ্যামনেস্টি যেভাবে দুবাই শহরে Dubai government, U A E government amnesty দিছে, যারা এখানে অবৈধ আছে, যারা এখানে ওভার স্টে আছে, যারা ডিপোর্ট করা আছে, কিন্তু তারা একটা সুযোগ দিচ্ছে, দুই মাসের ভিতরে লিগেল হওয়ার জন্য একটা সুযোগ দিচ্ছে, সম্পূর্ণ ফাইন মওকুফ করা হয়েছে। কিন্তু বাংলাদেশ গভর্নমেন্টের উচিত দুবাই এম্বাসি, আবুধাবি এম্বাসি যারা এখানে দায়িত্বপ্রাপ্ত আছে তারা যাতে এই সাতশো বিশ টাকা না নিয়ে আগে আমরা যেভাবে একশো তেইশ টাকা আর চারশো বিশ টাকার ভিতরে আমরা পাসপোর্ট বানাইতাম, ওই লেভেলটার ভিতরে আসতে হবে। এখানে দেখা গেছে এরকমও এরকমও শ্রমিক আছে তাদের বেতনই আসে আটশো নয়শো টাকা, একটা পাসপোর্ট বানাইতে যদি যায় সাতশো বিশ টাকা, তাহলে কিভাবে চলবো? তো বাংলাদেশ সরকারের প্রতি অনুরোধ রইল এই যে বিগ ফ্যাক্টর এটা যাতে একটু নজর রাখে, আর প্রবাসীদের দিকে যাতে বর্তমানে যে বাংলাদেশের সমন্বয়ক ছাত্র জনতা যে ওরা আছে তারা যাতে এটি একটু দেখে, পররাষ্ট্র নীতিটা যাতে আমাদের জন্য ইজি করে। Thank you সবাইকে।